আসসালামু আলাইকুম। উপজেলা আইন শৃঙ্খলার মাসিক সভার সভাপতি সহ উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ইটনা উপজেলা আইন শৃঙ্খলা পরিবেশ অনেকটাই উন্নতি, এটার জন্য সবার প্রতি কৃতজ্ঞ। তবে পাশাপাশি একটা দুঃখের বিষয় আছে স্যার, সেটা হচ্ছে আমাদের ইটনায় যে মাদকের যে বিষয়টাই, সেটা অনেকটা দিন বন্ধ ছিল। আমরা জানতাম যে মাদক সেনাবাহিনীর তৎপরতা, থানা পুলিশের তৎপরতা মাদকের বিষয়টা বন্ধ ছিল, কিন্তু কয়েকদিন ধরে বিভিন্ন সূত্রে আমাদের কাছে তথ্য আসতেছে, থানা পুলিশ এবং সেনাবাহিনীর কাছেও তথ্য আছে যে আবার সেই আমাদের উপজেলার পাশে যে মির্গা ইউনিয়ন, সেই মির্গা ইউনিয়নের রোড দিয়ে মাদকের একটা চক্র, তারা তৎপর হচ্ছে এবং তারা তাদের কার্যক্রম চালাচ্ছে এবং সেনাবাহিনী সেটা কঠোর অবস্থানে নিয়েছে, পুলিশ থেকেও সেটার ব্যবস্থা নিচ্ছে এবং গত 2 দিন আগে একজনকে আটক করা হয়েছে মাদক করে। তো স্যার, আমি সকলের কাছে অনুরোধ করব, আমরা সবাই সচেতন নাগরিক। মাদক এমন একটা জিনিস যেটা একবার ছড়িয়ে গেলে সেটা প্রতিরোধ করা খুব কঠিন হবে। কিন্তু এখনো যেটা আছে সেটা ইটনাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। তো সেনাবাহিনীর পাশাপাশি পুলিশের পাশাপাশি যদি আমরা সবাই সহযোগিতা করি।